ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। অত্যন্ত দুঃখের সাথে গোটা পৃথিবীর সুন্নি মনা মুসলমান ভাইদের কাছে একটি বার্তা প্রেরণ করার উদ্দেশ্যে barura sunni মিডিয়ায় আমি অধমের আশা। প্রতিবাদ জানানো, নিন্দা জানানো মূল মাকসাদ হচ্ছে যাতে এই প্রতিবাদ এবং নিন্দার মাধ্যমে আমরা আমাদের ন্যায্য বিচারটা আমরা পেয়ে যাই। আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, সুন্নিয়াতের এক অতন্দ্র প্রহরী মাওলানা রইসুদ্দিন ভাই অত্যন্ত নির্মমভাবে নরপিশাচদের হাতে তিনি শহীদ হয়েছেন। তিনার এই বিচারের দাবিতে আমাদের অত্যন্ত প্রিয় মানুষ রহিম আজহারি ভাই চেষ্টা করেছেন, বারবার প্রশাসনের কাছে গিয়েছেন। ওনার এই ভিডিওতে আমরা যা দেখেছি এবং শুনেছি যে এখানে ওনাকে পূর্ব পরিকল্পিত শহীদ করার কারণে প্রশাসন, ডাক্তার এবং হাজতে যারা ছিলেন তারা কেউ সুষ্ঠু সমাধান দিতে পারে নাই। অতএব ফারুকী হুজুরের শাহাদাতের বিচার আমরা এখনও পাই নাই, বাকিবিল্লাহ হুজুরের গুম হওয়ার বিচার আমরা এখনও পাই নাই। সুন্নি জনতাদেরকে উদাত্ত আহ্বানে আমি এই কথাটা জানাইতে চাই, এখনও যদি আপনারা চুপ থাকেন, নীরব হয়ে থাকেন, আরও শহীদ হবে, আরও গুম হবে, আমরা বিচার পাব না। অতএব শহীদ রইসুদ্দিন ভাইয়ের আত্মার মাগফিরাতের কামনায় হলেও দলমত নির্বিশেষে, মাসলাক নির্বিশেষে সকলে যাতে ময়দানে নেমে পড়তে পারি এবং আমার এই শহীদ ভাইয়ের বিচার যাতে বাংলার জমিনে আমরা দুই চোখে দেখতে পারি, এই আশাবাদে আপনাদের কাছে আমি আমার এই বার্তাটুকু প্রেরণ করেছি। গোটা বাংলাদেশে আন্দোলন হচ্ছে, হবে। আগামীকালকে কুমিল্লা সুপার মার্কেট থেকে 3 ঘটিকার সময় আমরা বিক্ষোভ সমাবেশ একটা উদযাপন করব। আপনারা সকলে যে যেখানে আছেন নিজের অবস্থান থেকে হাজার ব্যস্ততাকে পিছনে রেখে এই সমাবেশে, বিক্ষোভে আপনারা হাজিরা দিবেন। ইনশাল্লাহ আমরা যদি দলমত নির্বিশেষে সকলে এই জায়গায় নামতে পারি, আমাদের কণ্ঠের আওয়াজ যদি প্রশাসনের কান পর্যন্ত পৌঁছাইতে পারি, আশাবাদী আমরা আমাদের শহীদদের বিচার আমরা পাবো ইনশাল্লাহ। আমার ভাই পানি পান করতে চায়, পানি পান করতে পারে নাই, চিকিৎসা ব্যতীত নির্মমভাবে হত্যা ওনাকে করা হয়েছে। এটা বড় হৃদয় বিদারক বিষয়। অতএব এটা আমাদের কলিজাকে কাঁপায়, আমাদের চোখে অশ্রুসিক্ত করে। আমরা যাতে আর ঘরে বসে না থাকি, সকলে স্বঅবস্থান থেকে আমরা আমাদের কর্ম চালিয়ে যাব। কে অনুমতি দিবে না দিবে এটা আমাদের দেখার সময় এখন আর নাই। আমরা চাই অনুমতির প্রয়োজন নাই, আমরা বিচার যদি পেয়ে যাই তাহলে সর্বকাজ আমরা আইন মেনে চলব, আর যদি বিচার না পাই তাহলে আইন গোনার সময় আমাদের হাতে নাই। সুন্নিয়াতের কণ্ঠকে বলিষ্ঠ করে 26 তারিখ যেভাবে আমরা ঢাকার ময়দানকে উচ্ছ্বাসিত করেছি, সেম শহীদ রইসুদ্দিন ভাইয়ের এই বিচারের দাবিতে আমরা যাতে গোটা বাংলাদেশকে উচ্ছ্বাসিত করতে পারি, আমাদের এই বিচার আমাদের কামনা। আমরা প্রশাসনকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে তাদের কাছে এতটুকু কথাই আমরা বলতে চাই, যদি আপনারা ভালো চান, যদি আপনারা দেশের শান্তি চান, আমাদের শহীদদের বিচার আপনারা করবেন, এই আশাবাদ আমরা সকলে আশা করি, ব্যক্ত করি। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ, সঠিক সমাজ আমাদেরকে যাতে দান করে। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।